অবশ্যই এই পাঁচটি প্রাণী থেকে সাবধান থাকবেন।
অবশ্যই এই পাঁচটি প্রাণী থেকে সাবধান থাকবেন।
এই পাঁচটি প্রাণী ঘরে যেমনিভাবে অভাব নিয়ে আসে, ঠিক তেমনিভাবে আপনাকে মারাত্মক বিপদও ফেলতে পারে।
এই পাঁচটি প্রাণী ঘরে যেমনিভাবে অভাব নিয়ে আসে, ঠিক তেমনিভাবে আপনাকে মারাত্মক বিপদও ফেলতে পারে।
এই প্রাণীগুলো সম্পর্কে হাদিস শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন।
এই প্রাণীগুলো সম্পর্কে হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন।
এর মধ্যে এক নম্বর হলো মাছি।
এর মধ্যে এক নম্বর হলো মাছি।
মাছি আপনি ছোট দেখতে পারেন, ছোট্ট একটা প্রাণী, কিন্তু এর মধ্যে এমন বিষাক্ত ক্রিয়া আছে যা আপনাকে মৃত্যুর মধ্যে পর্যন্ত পতিত করতে পারে।
মাছি আপনি ছোট দেখতে পারেন, ছোট্ট একটা প্রাণী, কিন্তু এর মধ্যে এমন বিষাক্ত ক্রিয়া আছে যা আপনাকে মৃত্যুর মধ্যে পর্যন্ত পতিত করতে পারে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ওয়াকাআ যুবাবু ফি শারাবি আহাদিকুম ফালইয়াগমিসহু থুম্মা লিয়ানজিহু ফাইন্নাহু ফি ইহদাহি দাআল উখরা শিফাআ।
হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ওয়াকাআ যুবাবু ফি শারাবি আহাদিকুম ফালয়াগমিসহু ফালয়ানজিহু ফাইন্নাহু ফি দাআন শিফাআ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের তরল দ্রব্যে মাছি পড়ে যাবে, তখন তোমরা মাছিটাকে উপরে ফেলে কিন্তু তরল দ্রব্য পান করবে না, অথবা তোমাদের দুধ অথবা মধু অথবা তরকারি ঝোলের মধ্যে, শরবতের মধ্যে মাছি পড়তে পারে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের তরল মাছি পড়ে যাবে তখন তোমরা মাছিটাকে উপরে ফেলে কিন্তু তরল দ্রব্য পান করবে না, অথবা তোমাদের দুধ অথবা মধু অথবা তরকারি ঝোলের মধ্যে মাছি পড়তে পারে।
আল্লাহর হাবিব বলেন, মাছিটা পড়লে এই মাছিটাকে উপরে ফেলে তোমরা পান করো না, বরং ভালো করে মাছিটাকে চুবিয়ে দিবে, এরপরে উপরে ফেলে তারপরে পান করবা, আল্লাহ সুস্থ রাখবে।
আল্লাহর হাবিব বলেন, মাছিটা পড়লে এই মাছিটাকে উপরে ফেলে তোমরা পান করো না, বরং ভালো করে মাছিটাকে চুবিয়ে দিবে, এরপরে করবা, আল্লাহ সুস্থ রাখবে।
সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, নবীজি আমাদের তরল দ্রব্যে যদি মাছি পড়ে যায় আমরা এটাকে চুবাবো কেন?
সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, নবীজি আমাদের তরল দ্রব্যে যদি মাছি পড়ে যায় আমরা এটাকে চুবাবো কেন?
আল্লাহর হাবিব বললেন, মাছের দুইটা ডানা আছে, এক ডানার মধ্যে বিষাক্ত পদার্থ থাকে, রোগ জীবাণু থাকে।
আল্লাহর হাবিব বললেন, মাছের দুইটা ডানা আছে, এক ডানার মধ্যে বিষাক্ত পদার্থ থাকে, রোগ জীবাণু থাকে।
যখন মাছি যখন মাছি কোনো পানির মধ্যে পড়ে, তরল দ্রব্যে পড়ে, তার বিষাক্ত ডানা, রোগ জীবাণু ডানাটা পানির মধ্যে চুবিয়ে দেয়, পুরো পানিটা বিষাক্ত হয়ে যায়।
যখন মাছি যখন মাছি কোনো পানির মধ্যে পড়ে, তরল দ্রব্যে পড়ে, তার বিষাক্ত ডানা, রোগ জীবাণু ডানাটা পানির মধ্যে চুবিয়ে দেয়, বিষাক্ত হয়ে যায়।
এই অবস্থায় তাকে উপরে ফেলে পান করলে তুমি অসুস্থ হয়ে যাবে।
এই অবস্থায় তাকে উপরে ফেলে পান করলে অসুস্থ হয়ে যাবে।
আরেকটা ডানার মধ্যে অ্যান্টিবায়োটিক থাকে, যদি তুমি ওই ডানাটা যদি আবার চুবিয়ে দাও পুরা মাছিটা, তখন ওই যে জীবাণুগুলোকে মেরে ফেলে এরপরে মাছিটাকে উপরে ফেলে দিলে ওই পানি, ওই দুধ, ওই শরবত পান করলে তুমি আর অসুস্থ হবে না।
আরেকটা ডানার মধ্যে অ্যান্টিবায়োটিক থাকে, যদি তুমি ওই ডানাটা যদি আবার চুবিয়ে দাও পুরা মাছিটা, তখন ওই যে জীবাণুগুলোকে মেরে ফেলে, এরপরে মাছিটাকে উপরে ফেলে দিলে ওই পানি, ওই দুধ, ওই শরবত তুমি আর অসুস্থ হবে না।
নবীজির আদর্শ কত সুন্দর।
আদর্শ কত সুন্দর।
বর্তমান বিজ্ঞানীরা বলে এই হাদিসটা মিথ্যা, নাউজুবিল্লাহ।
বর্তমান বিজ্ঞানীরা বলে এই হাদিসটা মিথ্যা, নাউজুবিল্লাহ।
এই জন্যে কয়েক দেশের ইহুদি খ্রিস্টান বিজ্ঞানীরা সৌদি আরবের রিয়াদে অবস্থিত কিং আব্দুল আজিজ হসপিটালে এসে পরীক্ষা নিরীক্ষা করেছে।
এই জন্য কয়েক দেশের খ্রিস্টান বিজ্ঞানীরা সৌদি আরবের রিয়াদে অবস্থিত কিং আব্দুল আজিজ হসপিটালে এসে পরীক্ষা নিরীক্ষা করেছে।
পরীক্ষা করে দেখে যে মাছির ডানার মধ্যে এত পরিমাণে বিষাক্ত জীবাণু আছে যা অন্য অন্য প্রাণীর মধ্যে নাই।
পরীক্ষা করে দেখে যে মাছির ডানার মধ্যে এত পরিমাণে বিষাক্ত জীবাণু আছে যা অন্য প্রাণীর মধ্যে নাই।
আরেক ডানার মধ্যে আল্লাহ অলৌকিকভাবে এমন অ্যান্টিবায়োটিক শিফা দিয়ে দিছে, পানিতে চুবাতে দেরি হয়, মাছির এই রোগ জীবাণু মুহূর্তের মধ্যে রিমুভ হতে দেরি হয় না, তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আরেক ডানার মধ্যে আল্লাহ অলৌকিকভাবে এমন শিফা দিয়ে দিছে, পানিতে চুবাতে দেরি হয়, মাছির এই রোগ জীবাণু মুহূর্তের মধ্যে রিমুভ হতে দেরি হয় না, তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কেমন জ্ঞান দিয়েছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কেমন জ্ঞান দিয়েছিলেন।
এই জন্য এক নম্বর মাছি, মাছি থেকে সাবধান।
এই জন্য এক নম্বর মাছি, মাছি থেকে সাবধান।
যখন দেখবেন তরকারির ঝোলে অথবা দুধে অথবা আপনাদের শরবতে অথবা তরল দ্রব্যে মাছি পড়ে যায়, মাছিকে ভালো ভালো চুবা দিবেন, এরপরে উপরে ফেলে ওটা পান করবেন, আল্লাহ সুস্থ রাখবে।
যখন দেখবেন তরকারির ঝোলে অথবা দুধে অথবা আপনাদের শরবতে অথবা মাছি পড়ে যায়, মাছিকে ভালো ভালো চুবা দিবেন, উপরে ফেলে করবেন, সুস্থ রাখবে।
আর না চুবিয়ে যদি পড়া মাছিটাকে উপরে ফেলে দিয়ে পান করেন, তাহলে আপনি অসুস্থ হবেনই হবেন, মারাত্মক অসুস্থতায় পড়ে আস্তে আস্তে ভুগতে ভুগতে আপনি মৃত্যু মুখে পর্যন্ত পতিত হতে পারেন।
আর না চুবিয়ে যদি পড়া মাছিটাকে উপরে ফেলে দিয়ে পান করেন, তাহলে আপনি অসুস্থ হবেনই হবেন, মারাত্মক পড়ে আস্তে আস্তে ভুগতে ভুগতে আপনি মৃত্যু মুখে পর্যন্ত পতিত হতে পারেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দুই নাম্বার কুকুর।
হাদিস। দুই নম্বর কুকুর, যেই পাঁচটা প্রাণী আপনাকে বিপদের মধ্যে ফেলতে পারে, আপনার ঘরের মধ্যে বিপদ আনতে পারে, অভাব আনতে পারে, এর মধ্যে দুই নম্বর কুকুর।
যেই পাঁচটা প্রাণী আপনাকে বিপদের মধ্যে ফেলতে পারে, আপনার ঘরের মধ্যে বিপদ আনতে পারে, অভাব অনটন আনতে পারে, এর মধ্যে দুই নম্বর হলো কুকুর। যেই ঘরে আপনি বসবাস করবেন ওই ঘরে কখনোই কুকুরকে জায়গা দিবেন না।
যেই ঘরে আপনি বসবাস করবেন ওই ঘরে কখনোই কুকুরকে জায়গা দিবেন না।
কারণ হাদিসের মধ্যে আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদলা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা সুরা।
কারণ হাদিসের মধ্যে আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা লা তাদখুলুল মালাইকাতু ওয়ালা সুরা।
যে ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা কখনো প্রবেশ করে না।
যে ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করে না।
লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা সুরা।
লা তাদখুলুল মালাইকাতু ফিহি কালবুন ওয়ালা সুরা।
যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতারা আসে না।
কুকুর অথবা প্রাণীর ছবি থাকে, ওই ঘরে ফেরেশতারা আসে না।
রহমতের ফেরেশতারা না আসলে আপনার রহমত নিয়ে আসবে কে?
ফেরেশতারা না আসলে আপনার রহমত নিয়ে আসবে কে?
বারাকা নিয়ে আসবে কে? তো কুকুরকে লালন পালন করবেন না?
বারাকা নিয়ে আসবে কে?
হ্যাঁ করেন, আপনি বাইরে রাখেন, আলাদা ঘরে রাখেন, যেখানে আপনি ঘুমান, বসবাস করেন, খাবার দাবার খান, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, ইবাদত বন্দেগী করেন, ওই ঘরে কুকুরকে জায়গা দিবেন না।
কুকুরকে লালন পালন করবেন না, হাত করেন, আপনি বাহিরে রাখেন, আলাদা করে রাখেন, যেখানে আপনি ঘুমান, বসবাস করেন, খাবার দাবার খান, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, ইবাদত বন্দেগী করেন, কুকুরকে জায়গা দিবেন না।
একবার তিন দিন পর্যন্ত জিবরাইল আসলো না, নবীজির মন খারাপ, চেহারা লাল হয়ে গেল।
একবার তিন দিন জিবরাইল আসলো না, নবীজির মন খারাপ, চেহারা লাল হয়ে গেল।
আম্মা জান উম্মে সালমা বলেন, নবীজি আপনার চেহারা লাল কেন হয়ে গেছে?
চেহারা লাল কেন হয়ে গেছে?
আ সালমা, এখনো পর্যন্ত জিবরাইল আসে না, তিন দিন হয়ে গেল, তিন দিন আগে আসবার কথা।
আ সালমা, এখনো পর্যন্ত জিবরাইল আসে না, তিন দিন হয়ে গেল, আসবার কথা।
হঠাৎ করে আল্লাহর পয়গম্বর নজর গেল নিজের যে খাটিয়ার নিচে, যে খাটিয়াতে ঘুমায় ওই খাটিয়ার নিচে কুকুরের বাচ্চা দেখা যায়।
হঠাৎ করে আল্লাহর পয়গম্বর নজর গেল নিজের যে খাটিয়ার নিচে, যে খাটিয়াতে ঘুমায় ওই খাটিয়ার নিচে বাচ্চা দেখা যায়।
আল্লাহর হাবিব বললেন, তাড়াতাড়ি বের করো।
বললেন, তাড়াতাড়ি বের করো।
বের করবার পরে বিসমিল্লাহ বলে পানি ছিটিয়ে দিল, আর মুহূর্তের মধ্যে জিবরাইল চলে এলো।
বের করবার পরে বিসমিল্লাহ বলে পানি ছিটিয়ে দিল, আর মুহূর্তের মধ্যে চলে এলো।
জিবরাইল আসবার পরে আল্লাহর হাবিব বলো, জিবরাইল ভাই, তুমি তো তিন দিন আগে আসবার কথা ছিল, তিন দিন কেন আসলে না?
জিবরাইল আসবার পরে আল্লাহ হাবিব বলো, জিবরাইল ভাই, তুমি তো তিন দিন আগে আসবার কথা ছিল, তিন দিন কেন আসলে না?
জিবরাইল বলে, নবীজি, আ নবী, যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না।
জিবরাইল বলে, নবীজি, আ নবী, যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না।
আমি তো রহমতের ফেরেশতা, আপনার ঘরে কুকুরের বাচ্চা থাকার কারণে আমি আসতে পারি নাই।
আমি তো রহমতের ফেরেশতা, আপনার কুকুরের বাচ্চা থাকার কারণে পারি নাই।
এই জন্য দুই নম্বর হলো কুকুর।
এই জন্য দুই নম্বর হলো কুকুর।
কুকুরের ব্যাপারে কিতাবের মধ্যে আসছে, ওয়ালা ইদা ওয়ালাগাল কালবু ফি ইনাই ফাগসিলু সাবা মাররাত আস-সাবিআতু বিত্তুরাব।
কুকুরের ব্যাপারে কিতাবের মধ্যে আসছে, ইদা ওয়ালাগাল কালবু ফি ইনাই ফাগসিলু সাবআ মাররাত আস-সাবিআতু বিত্তুরাব।
যখন তোমাদের কোনো পাত্রে কুকুর লেহন করে ওই পাত্রটাকে সাতবার ভালো করে ধৌত করো, আর আস-সাবিআতু বিত্তুরাব সপ্তমবার মাটি দিয়ে ভালো করে মাজো, কারণ তার মুখের মধ্যে শক্ত জীবাণু থাকে।
যখন তোমাদের লেহন করে ওই পাত্রটাকে সাতবার ভালো করে ধৌত করো, আর আস-সাবিআতু বিত্তুরাব, সপ্তমবার মাটি ভালো করে মাজো, কারণ তার মুখের মধ্যে শক্ত জীবাণু থাকে।
বর্তমান বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছে কুকুরের মুখের মধ্যে এমন শক্ত জীবাণু আছে যা সাধারণ সাবান দিয়ে ধৌত করলে, ব্লিচিং পাউডার দিয়ে ধৌত করলে যায় না, মাটি দিয়ে মাজলে সেই জীবাণু রিমুভ হয়।
বর্তমান বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছে কুকুরের মুখের মধ্যে এমন শক্ত জীবাণু আছে, সাধারণ সাবান দিয়ে ধৌত করলে, ব্লিচিং পাউডার দিয়ে ধৌত করলে যায় না, মাটি দিয়ে মাজলে সেই জীবাণু রিমুভ হয়।
জার্মানের বিজ্ঞানী মর্নিং ওয়াকিং করতেছেন, ছোট্ট কাগজের টুকরা পাইলেন, এর মধ্যে একটা হাদিস লেখা, তার দেশের ভাষায় তর্জমা করা, যদি তোমাদের কোনো তরল, তোমাদের কোনো পাত্রে কুকুর মুখ দেয়, সাতবার ধৌত করবে পাত্রটা, সপ্তমবার মাটি দিয়ে মাজবে।
জার্মানের বিজ্ঞানী মর্নিং ওয়াকিং করতেছেন, ছোট্ট কাগজের টুকরা পাইলেন, এর মধ্যে একটা হাদিস লেখা, তার দেশের ভাষায় তরজমা করা, যদি তোমাদের কোনো তরল, তোমাদের কোনো পাত্রে কুকুর মুখ দেয়, সাতবার ধৌত করবে পাত্রটা, সপ্তমবার মাটি দিয়ে মাজবে।
ওই বিজ্ঞানী হাসতেছে, এই মূর্খ কথা কে বলেছে?
ওই বিজ্ঞানী হাসতেছে, এই মূর্খ কথা কে বলেছে?
এই জমানায় কি মাটি দিয়ে পাত্র ধৌত করতে হয়?
এই জমানায় কি মাটি দিয়ে পাত্র ধৌত করতে হয়?
আবার মনে মনে চিন্তা করে দেখি রিসার্চ করে এর মধ্যে কি আছে।
আবার মনে মনে চিন্তা করে দেখি রিসার্চ করে মধ্যে কি আছে।
আমরা তো কুকুরকে নিয়ে ঘুমাই, কুকুর চুমা দেই, কুকুর আমাদের চুমা দেয়, কুকুর মুখ দিলেই সাতবার ধৌত করতে হবে।
আমরা তো কুকুরকে নিয়ে ঘুমাই, কুকুর চুমা দেই, কুকুর আমাদের চুমা দেয়, দিলেই সাতবার ধৌত করতে হবে।
কারণ কি? বাড়িতে আসলেন, কুকুরকে এক পাত্রে খাবার দিলেন, কুকুর খাবার লেহন করলো, ভালো করে খেলো, খাওয়ার পরে উনি পরীক্ষা করে দেখে কুকুরের মুখ থেকে এমন শক্ত জীবাণু পাত্রে লেগেছে, জীবাণুগুলো চলাচল করতেছে।
কারণ বাড়িতে আসলেন, কুকুরকে এক পাত্রে খাবার দিলেন, কুকুর খাবার লেহন করলো, ভালো করে খেলো, খাওয়ার পরে পরীক্ষা করে দেখে কুকুরের মুখ থেকে এমন শক্ত জীবাণু পাত্রে লেগেছে, চলাচল নেটে সার্চ দিয়ে দেখবেন কুকুরের মধ্যে কত মারাত্মক জীবাণু আছে, ডেঞ্জারাস, চলাচল করে।
নেটে সার্চ দিয়ে দেখবেন কুকুরের মুখে কত মারাত্মক জীবাণু আছে, ডেঞ্জারাস, যা চলাচল করে। উনি সাতবার দৌত করলেন, একবার দৌত করলেন ব্লিচিং দিয়ে সোপ দিয়ে রিমুভ হলো না জীবাণু, দ্বিতীয়বার দৌত করলেন হলো না, পঞ্চমবার সপ্তমবার দৌত করলেন হলো না, জীবাণু রিমুভ হচ্ছে না।
সাতবার একবার দৌত করলেন সোপ দিয়ে রিমুভ হলো না জীবাণু, দ্বিতীয়বার দৌত করলেন হলো না, পঞ্চমবার সপ্তমবার হলো না, জীবাণু রিমুভ হচ্ছে না।
এবার চিন্তা করতেছে মাটি দিয়ে একবার মেজে দেখি তো।
এবার চিন্তা করতেছে মাটি দিয়ে একবার মেজে দেখি তো, এবার মাটি দিয়ে সপ্তমবার ভালো করে মাজলেন, মুহূর্তের মধ্যে সব রিমুভ হয়ে গেল।
এবার যখন মাটি দিয়ে সপ্তমবার ভালো করে মাজলেন, মুহূর্তের মধ্যে শক্ত জীবাণু রিমুভ হয়ে গেল। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মাছি থেকে সাবধান হবে, কুকুর থেকে সাবধান হবে, তিন নম্বর টিকটিকি থেকে সাবধান হবে, কারণ টিকটিকি একটা অভিশপ্ত প্রাণী।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মাছি থেকে সাবধান হবে, কুকুর থেকে সাবধান হবে, তিন নম্বর টিকটিকি থেকে সাবধান হবে, টিকটিকি একটা অভিশপ্ত প্রাণী।
মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ টিকটিকি কেন বানাইছো?
মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ টিকটিকি কেন বানাইছো?
মুসা নবী আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে যায়।
মুসা নবী আল্লাহর সাথে কথা বলবার তুর পাহাড়ে যায়, হঠাৎ টিকটিকি লাফ দিয়ে সে কাপড়ের মধ্যে বসে যায়, প্রস্রাব করে দেয়।
হঠাৎ একটা টিকটিকি লাফ দিয়ে সে কাপড়ের মধ্যে বসে যায়, প্রস্রাব করে দেয়। মুসা নবীর মাথা গরম, রাগ হয়ে গেল, আল্লাহ তুর পর্বতে যাচ্ছি, আপনার সাথে কথা বলবো, কিন্তু আমার সুন্দর জামাটা অপবিত্র করে দিল, এই টিকটিকিরে আপনি কেন বানাইছেন?
মুসা নবীর মাথা হয়ে গেল, আল্লাহ তুর পর্বতে যাচ্ছি, আপনার সাথে কথা বলবো, কিন্তু আমার সুন্দর জামাটা করে দিল, এই টিকটিকি কেন বানাইছেন?
এবার আল্লাহ বলে, মুসা, এই টিকটিকিও আমারে বলে, আল্লাহ মুসারে আপনি কেন বানাইছেন?
আবার মুসা টিকটিকিও আমারে বলে, আল্লাহ মুসার আপনি কেন বানাইছেন?
এই টিকটিকি বড় বেয়াদব।
এই টিকটিকি বড় বেয়াদব।
যখন ইব্রাহিম নবীকে আগুনে ফেলল, এই টিকটিকি ফু দিল শয়তানের পক্ষ হয়ে।
যখন ইব্রাহিম নবীকে আগুনে ফেললো, এই টিকটিকি ফু দিল শয়তানের পক্ষ হয়ে।
টিকটিকির জাত, এই টিকটিকি সে বংশেরই, গিরগিটের বংশ।
টিকটিকির জাত, সে বংশেরই, গিরগিটের বংশ, টিকটিকি একই বংশের।
টিকটিকি গিরগিট এগুলি একই একই বংশের। ফু দিল, আগুন তো বাড়বে না, কিন্তু সে শয়তানের পক্ষ নিল, সে অভিশপ্ত হয়ে গেল।
ফু দিল, আগুন তো পারবে না, সে শয়তানের পক্ষ নিল, অভিশপ্ত হয়ে গেল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস শরীফের মধ্যে আছে, এই টিকটিকিকে যে এক বাড়িতে মারতে পারবে, আল্লাহ পাক তার আমলনামা একশত নফল নামাজের সওয়াব দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস শরীফের মধ্যে আছে, এক বাড়িতে মারতে পারবে, তার আমলনামা একশো নফল নামাজের সওয়াব দিবে।
দুই বাড়িতে মারলে অর্ধেক সওয়াব পঞ্চাশ রাকাত, তিন বাড়িতে মারলে আরো কম, চার বাড়িতে মারলে আরো কম।
দুই বাড়িতে মারলে অর্ধেক সওয়াব পঞ্চাশ রাকাত, মারলে আরো কম, চার বাড়িতে মারলে আরো কম।
এইরকম যত এক বাড়িতে মারতে পারবা তত বেশি সওয়াব।
এরকম যত এক বাড়িতে মারতে পারবা সওয়াব।
এই জন্য এগুলোকে মারবেন যথাই পাবেন।
এই জন্য মারবেন যেথায় পারবেন।
আর ব্যাঙ প্রস্রাব করে দিয়েছে, ব্যাঙের প্রস্রাবে তো আর আগুন নিববে না, কিন্তু ব্যাঙ আল্লাহর পক্ষে গিয়েছে, ইব্রাহিমের পক্ষে গিয়েছে।
আর ব্যাঙ প্রস্রাব করে দিয়েছে, ব্যাঙের প্রস্রাবে নিভবে না, কিন্তু ব্যাঙ আল্লাহর পক্ষে গিয়েছে, ইব্রাহিমের পক্ষে গিয়েছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙের প্রশংসাও করেছে, নবীজিও করেছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙের প্রশংসা করেছে, নবীজিও করেছে।
এই হইল তিনটা প্রাণী।
এই হইল তিনটা প্রাণী।
টিকটিকির বিষটা বড় মারাত্মক, এগুলো হাত দিয়ে ধরবেন না, কোনো খাবারের মধ্যে পড়ে গেলে ওই খাবারটা খাবেন না।
টিকটিকির বিষটা বড় মারাত্মক, এগুলো হাত দিয়ে ধরবেন না, কোনো খাবারের মধ্যে পড়ে গেলে খাবারটা খাবেন না।
চার নম্বর ইঁদুর।
চার নম্বর ইঁদুর।
ইঁদুর বড় ভয়ঙ্কর।
ইঁদুর বড় ভয়ঙ্কর।
ইঁদুর আসছে শুকর থেকে। নূহ নবীর আমলে শয়তান শুকরের মাথার মধ্যে হাত রেখেছে, সেখান থেকে ইঁদুর এসেছে।
শুকর থেকে নূহ নবীর আমলে শয়তান শুকরের মাথার মধ্যে হাত রেখেছে, সেখান থেকে ইঁদুর এসেছে।
এই জন্য ইঁদুর মানুষের কল্যাণ করে না, ভালো ভালো খাবার কেটে ফেলে, বস্তা কেটে ফেলে, ঘরে মাল সম্পদ খেয়ে ফেলে।
এই জন্য ইঁদুর মানুষের কল্যাণ করে না, ভালো ভালো খাবার কেটে ফেলে, বস্তা কেটে ফেলে, ঘরে মাল সম্পদ খেয়ে ফেলে।
এই জন্য ইঁদুরকে অবশ্যই যেখানে পাবেন সেখানে মারবেন।
এই জন্য ইঁদুরকে অবশ্যই যেখানে পাবেন সেখানে মারবেন।
ইঁদুর কিন্তু মারাত্মক একটা ভয়ঙ্কর প্রাণী।
ইঁদুর কিন্তু মারাত্মক একটা ভয়ঙ্কর প্রাণী।
পাঁচ নাম্বার সাপ।
পাঁচ নম্বর সাপ বড় মারাত্মক প্রাণী, সাপ মানুষের বন্ধু হতে পারে না, সাপ কখনো বন্ধু হতে পারে না।
সাপ বড় মারাত্মক প্রাণী, সাপ মানুষের বন্ধু হতে পারে না, সাপ কখনো বন্ধু হতে পারে না। এই জন্য কিতাবের মধ্যে আসছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাপ যেখানে দেখবা সেটাই সাপকে মারবা।
এই জন্য কিতাবের মধ্যে আছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাপ যেখানে দেখবা সেখানে সাপকে মারবা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাপ যেথায় পাবে তোমরা সেথায় মারবে, সাপ বন্ধু হতে পারে না, সাপ পোষ মানতে পারে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাপ যেথায় পাবে সেথায় মারবে, সাপ বন্ধু হতে পারে না, সাপ পোষ মানতে পারে না।
এই জন্য এই পাঁচটি প্রাণীর ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, এই পাঁচ প্রাণী আপনাকে বিপদের মধ্যে ফেলতে পারে, এমনকি মৃত্যুর মুখে পর্যন্ত আপনাকে পতিত করতে পারে।
এই জন্য পাঁচটি প্রাণীর ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, পাঁচ প্রাণী আপনাকে বিপদের মধ্যে ফেলতে পারে, এমনকি মুখে পর্যন্ত আপনাকে পতিত করতে পারে।
দেখেন রাসেল ভাইপার কত মানুষকে কামড়ে মেরে ফেলেছে।
দেখেন রাসেল ভাইপার মানুষকে কামড়ে মেরে ফেলেছে।
এই জন্য আরো বিষাক্ত সাপ আছে। এই পাঁচটা প্রাণী থেকে অবশ্যই সাবধান থাকার চেষ্টা করে।
বিষাক্ত সাপ আছে, পাঁচটা প্রাণী থেকে অবশ্যই সাবধান।